বল।
যে আমি
তো আমরা এই রোদের মধ্যে ভিডিও বানাবো। আমার দিদি
ভুলভাল বলছে দুষ্টু, আর কি হচ্ছে? কি কি বলছে? তুই আর কি মারতে পারে না মানুষ?
এই তুই বন্ধ করবি, বন্ধ করবি?
আবার একদিন কথা বন্ধ হয়ে যাবে, বুঝবি ঠেলা।
অ্যাকচুয়ালি ম্যাডাম আমি আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখছিলাম, আপনাদের কটা ছবি তুলে দিতে পারি? এরকম ঢং করবি, তোর ভয়েসটা আসবে, তোর মুখ দেখাবো না, বুঝেছিস?
কিচ্ছু পারে না, ফালতু এনেছিস, ফালতু এনেছিস, ফালতু, পুরো ফালতু, ফালতু, পুরো ফালতু।
ওকে স্ক্রিপ্টটা আগে দিতে হতো। দুষ্টুকে না আজকে সেই ইয়ে লাগছে, একটু পুষ্পার মতো কর দুষ্টু।
হ্যালো ম্যাম, বলছি যে আমি
হ্যাঁ
হ্যাঁ ও তুমি সেই রাখাল গরু চালাও।
আরে রাখাল বলুক আগে, আমি রাখাল, তারপরে তো বলবি। এই রাখাল আরো কাছে, এত দূরে কেন তুই?
ঠিক আছে, আরো কাছে থেকে। হ্যাঁ শয়তানি মারছে।
এত না, খুব ইয়ে করে মাঝে মাঝে।
আর একটু কাছে আয়।
আর একটু, হ্যাঁ এখানে ঠিক আছে, এতটা না, ইয়ার কি মারছে।
এখানে
আসলে আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই।
আরে ভাই তুই শুরু কর, করতে করতে ঢুকে যাবি তুই।
এত দূরতে
ও তুমি
কে গো তুমি?
পাই দেবে আমি রাখাল।
আরে দাঁড়া, ভুল বলে
রোদের মধ্যে
আকাশ, এটাতে ব্যাটারি লাগানো যাবে এটাতে? কিভাবে লাগাবি? দেখি তো, দেখি একটু চাপি।
নাটক করিস না
দেখ বসি। আকাশ এটা বেশ ভালোই চালায়। আকাশ ফেলে দিস না আমাকে, ঠিক আছে? চলো। ইস, দাঁড়া দাঁড়া, আকাশ চালাস না, চালাস না, আকাশ চালাস না।
তো। তুমি কে গো বেটা?
তুমি কে বল, বলে দিবি তো তুই সাথে সাথে।
দেখ কেমন কেমন অসভ্য।
কি করছিস তুই? তারপরে তুই ও বল, আমার নাম না বল তোমাদের নাম কি?
আমার নাম
আমার নাম রাখাল, তোমাদের নাম কি?
রাখাল, তোমাদের নাম?
এটা কি করে? আগে মুখে বলতে মুখে লাগবে। ও তুমি
আমার নাম রাখাল, তোমাদের নাম কি?
উমা ঘুষি মারে কে?
না, আরেকবার কর না, আরেকবার কর না, আমি বুঝতে পারি।
প্রথমে হাত বাড়াবি, আমরা বলবো ঘুষি মারে কি, তখন তুই বলবি যে নাম কি তোমাদের।
প্রথমে আমার নাম বলবে, আগে তোমাদের আমার নাম রাখাল, তোমাদের নাম কি বলতে? কর কর কর।
নাম রাখাল, তোমাদের নাম কি?
উমা ঘুষি মারে কে?
আমার নাম ঝর্ণা।
আমার নাম কলসি।
একটু হেসে পোজ দাও, একটু লজ্জা পেয়ে পেয়ে হাসো। এই এতটা না, এতটা না,
বল, তারপরে লজ্জা পেয়ে পেয়ে বস দাও।
বললাম না এতটা না, একটু লজ্জা, একটু লজ্জা পেয়ে।
ও বল,
তুই তো এই করছিস। ওমা বল দিদি হাঁপায় গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা। তা টাটা করে দাও।
দাঁড়া দাঁড়া, ইয়ে নিয়ে নি তো।
টাটা কিসের? ফোনটা এখানে।
আমার জুতো ছেড়ে আমি কি করে দৌড়াবো?
ফোন করি। হ্যালো
কাকা দিদি শাশু এরকম করবি তখন আমি নাচবো পাগলা।
আর এবার ছবি তুলবো অনেকগুলো।
আজকে মতো টাটা। এখন ছবি তোলা এখনো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।